বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার লন্ডন যাত্রায় সঙ্গী হতে ঢাকায় পৌঁছে এভারকেয়ার হাসপাতালে গেছেন তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান।
tarek rahman ও তার স্ত্রী জোবাইদা রহমানের মামলা রাতের বিচার কাজ চলবে এমন গেজেটের প্রতিবাদে ওই দাবি করেন তিনি।
tarek রহমানের দুর্নীতির মামলার সহযোগী সহ আসামি ডাক্তার জোবাইদা রহমানের মৃত্যু।
পেছনেও কিন্তু গণমাধ্যম কর্মীদের একটা তৎপরতা আমরা দেখতে পাচ্ছি এবং এর নীল রঙের যে গাড়িটি, সেই নীল রঙের গাড়িটিতে করেই কিন্তু জোবাইদা রহমান যাচ্ছেন এবং সেই জোবাইদা।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে ছোট করে একটি অনুরোধ, আপনারা যদি এ ধরনের আপডেট নিউজগুলো সবার আগে পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন। চলুন দর্শক, একটি লাইক দিয়ে একে একে সেই ভিডিওগুলো দেখে আসি।
বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে পুত্রবধূ ডক্টর জুবাইদা রহমান এভারকেয়ার হাসপাতালে প্রবেশ করেছে। ঠিক দুই মিনিট হলো এখানে প্রবেশ করেছে। এখন সে হচ্ছে বেগম খালেদা জিয়ার যে শারীরিক অবস্থার খোঁজ খবর নেবেন এবং যে মেডিকেল টিম আছে, আপনারা জানেন যে ডক্টর জুবাইদা রহমান যে বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য যে মেডিকেল টিম গঠন করা হয়েছে সেই টিমের সদস্য এবং হচ্ছে যে দেশি বিদেশি যে ডাক্তারদের সমন্বয়ে যে মেডিকেল টিম মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে সেই মেডিকেল বোর্ডের সাথে ডক্টর জুবাইদা রহমান হচ্ছে বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ খবর নেওয়ার পরে তারপরে তাদের সাথে মিটিং করবে এবং পরবর্তী সিদ্ধান্ত আসলে জানাবে। আপনারা জানেন যে গতকালকে একটি হচ্ছে বিএনপির পক্ষ থেকে যেই ব্রিফিং এর মাধ্যমে জানানো হয়েছিল যে আজকে আজকেই হচ্ছে লন্ডনে নেয়ার সম্ভাবনা আছে, কিন্তু সেটা এখন পুরোপুরি আসলে বাতিল হয়ে গিয়েছে। কারণ আপনারা জানেন যে একটি যেই আপনারা জানেন যে বেগম খালেদা জিয়াকে নেয়ার জন্য যে কাতারের যে এয়ার অ্যাম্বুলেন্স, সেই এয়ার অ্যাম্বুলেন্সে যেই হচ্ছে কারিগরি ত্রুটির কারণে সেটা নেওয়া হয়নি। তো আজকে হচ্ছে না বেগম খালেদা জিয়াকে নেওয়া লন্ডনের উদ্দেশ্যে নেওয়া আজকে সম্ভব হচ্ছে না। আপনারা জানেন যে এখন হচ্ছে আসলে দুইটা ব্যাপার। এখন হচ্ছে বেগম যেই ডক্টর জুবাইদা রহমান তিনি এসেছেন, তিনি খোঁজ খবর নেবেন এবং হচ্ছে যদি বেগম খালেদা জিয়ার অবস্থা যদি আপনারা এই যে মেডিকেল বোর্ড তারা আবারও পর্যবেক্ষণ করবে এবং যেই এয়ার অ্যাম্বুলেন্স, সেই এয়ার অ্যাম্বুলেন্স হচ্ছে আগামীকালকে বিএনপির পক্ষ থেকে যেটা বলা হয়েছে আগামীকালকের মধ্যেই সেই এয়ার অ্যাম্বুলেন্সটি হয়তো পাওয়া যাবে।
নোভা এলইডি টিভি, ঝকঝকে ছবি, নিখুঁত শব্দ, পাঁচ বছরের ওয়ারেন্টি। নোভা মানে সঠিক মান, নিশ্চিত সেবা।
এবং হচ্ছে তখন যেই বেগম খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা, এই দুইটা বিষয়ের যখনই কম্বিনেশন হবে ঠিক তখনই আসলে হচ্ছে বেগম খালেদা জিয়াকে নিয়ে তার উন্নত চিকিৎসার জন্য লন্ডনে উদ্দেশ্যে যাত্রা করবে। এখন আসলে অপেক্ষা হচ্ছে কখন বেগম খালেদা জিয়াকে নিয়ে। গতকালকে একটু আশার বাণী শুনিয়েছিলেন আমাদের যেই বিএনপি স্থায়ী কমিটির সদস্য এবং হচ্ছে ডক্টর বিএনপির যে বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain, যে তারা কালকে যে যুক্তরাজ্য থেকে যে মেডিকেল টিম এসেছেন এবং চাইনা থেকে যে মেডিকেল টিম এবং পূর্বেই যে মেডিকেল টিমগুলো ছিল এবং তাদের যে মেডিকেল বোর্ড, সেই মেডিকেল বোর্ডের মানে সবার সম্মতিতেই যেই হচ্ছে সিদ্ধান্তটা নেওয়া হয়েছিল যে বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য যে তিনি পূর্বে চলতি বছরের জানুয়ারিতে যেই চিকিৎসার জন্য যে লন্ডনে গিয়েছিলেন, যেখানে চিকিৎসা নিয়েছিলেন, ঠিক সেখানেই ঠিক সেখানেই লন্ডন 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 ব্রিজের লন্ডন ব্রিজ যে ক্লিনিক, সেই ক্লিনিকেই আসলে তাকে চিকিৎসার জন্য নেওয়া হবে। এবং হচ্ছে সেই সব প্রস্তুতি আসলে সম্পন্ন করা ছিল, কিন্তু আজকে এসে যেই জটিলতাটা তৈরি হয়েছে সেটা হচ্ছে যে যেই এয়ার অ্যাম্বুলেন্সে করে আসলে বেগম খালেদা জিয়াকে কাতারের আমিরের পাঠানো যে এয়ার অ্যাম্বুলেন্স, সেই এয়ার অ্যাম্বুলেন্সের যেই হচ্ছে কারিগরি ত্রুটি দেখা দিয়েছে, সেই ত্রুটি থেকে আসলে সিদ্ধান্ত চেঞ্জ হয়েছে এবং সেটা আপনারা ইতিমধ্যেই জানেন যে সেটা আগামী পরশু অর্থাৎ রোববার পর্যন্ত চলে যাওয়ার সম্ভাবনা আছে। এবং এখানেও শর্ত আছে যে বেগম খালেদা জিয়ার যদি শারীরিক অবস্থা, এই যে দীর্ঘ পথ যে পাড়ি দিতে হবে, সেই দীর্ঘ পথ পাড়ি দেওয়ার মতো তার শারীরিক কন্ডিশন এবং যদি এই তার এই ধকলটা নেয়ার মতো সেই স্টেবিলিটি তার শরীরে থাকে, তারপরেই আসলে সিদ্ধান্ত নেবেন যে হচ্ছে লন্ডনে বেগম খালেদা জিয়াকে নেয়ার জন্য। আপনারা জানেন যে হচ্ছে আজকে যে ডক্টর জোবাইদা রহমান এসেছেন এবং আমরা ঠিক হচ্ছে এভারকেয়ার হাসপাতালের সামনে যে মানে এই যে তেইশ তারিখে যে ভর্তি হয়েছে বেগম খালেদা জিয়া, তারপর থেকেই যে চিত্রটা আসলে খুব কমন দেখা যায় সেটা হচ্ছে যে বিএনপির নেতা।
পলাতক tarek rahman এর দুর্নীতির মামলার সহযোগী সহ আসামি ডাক্তার জোবাইদা রহমানের লিভ টু আপিলের আজকে আদেশের জন্য দিন ধার্য ছিল মহামান্য সুপ্রিম কোর্টের আপিল বিভাগে। আপিল বিভাগ এটা খারিজ করে দিয়েছেন। এই আপিল বিভাগ খারিজ করে দেওয়ার পরে বিচার হাইকোর্ট ডিভিশন দু হাজার সতেরো তারিখে দু হাজার সতেরো যেই রায় দিয়েছিলেন সেটা বহাল থাকলো এবং এর ফলশ্রুতিতে জোবাইদা রহমানের এগেনস্টে মামলা চলতে কোনো বাধা থাকলো না। এবং হাইকোর্ট ডিভিশন ডাক্তার জোবাইদা রহমানকে একটা ডাইরেকশন দিয়েছিলেন, বিচারিক আদালত যেদিন কগনিজেন্স নেবে সেদিন থেকে আট আট সপ্তাহের মধ্যে ওনাকে আত্মসমর্পণ করতে হবে। আজকে যেহেতু ওনার মামলাটি খারিজ করে দিয়েছে, কাজেই আমরা ধরে নিচ্ছি হাইকোর্টের রায় পুরোপুরি বহাল এবং সেক্ষেত্রে ডাক্তার জোবাইদা রহমানকে অবশ্যই আদালতে আত্মসমর্পণ করতে হবে। এবং সবচেয়ে বড় কথা হলো, দীর্ঘদিন এই মামলাটি আটকে ছিল। এই মামলাটি হয়েছিল দু হাজার সাত সালে, চার্জশিট দাখিল হয়েছিল একত্রিশে অগস্ট দু হাজার আট সনে। সেদিন থেকে মামলাটির কার্যক্রম বন্ধ ছিল, যদিও চার্জশিট দিয়ে দিয়েছিল দু হাজার একত্রিশে অগস্ট দু হাজার আটে, কিন্তু চার্জশিটের উপর কোনো কার্যক্রম গ্রহণ করতে পারেনি। হাইকোর্টের স্থগিতাদেশ যেহেতু ছিল স্টে অর্ডার, আমরা দীর্ঘদিন চেষ্টা করে হাইকোর্টে নিষ্পত্তি করার জন্য চেষ্টা করেছি এবং সর্বশেষ দু হাজার সতেরো সনে এটা নিষ্পত্তি হলো। আজকে দু হাজার বাইশ সনে এসে আপিল বিভাগের রায়ের ফলে হাইকোর্টের রায়টা যেহেতু বহাল আছে, সেই ক্ষেত্রে দুর্নীতির মামলা চলতে ডাক্তার জোবাইদা রহমানের এগেনস্টে আইনগত কোনো আর বাধা থাকলো না।
কারণ এই মামলাটা যখন দায়ের করা হয়েছিল, সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে মামলাটা দায়ের করা হয়েছিল জরুরি অবস্থার সময়।
টোটাল অবজেক্টিভ ছিল জিয়া পরিবারকে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য। তার এই ধারাবাহিকতা এখন পর্যন্ত চলছে। এই মামলার যেটা সারবস্তু ছিল পঁয়ত্রিশ লক্ষ টাকার একটা এফডিআর। আজকে দেশ থেকে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হচ্ছে, হাজার হাজার কোটি টাকা লুটপাট করা হচ্ছে, সেগুলার কোনো কিছু নেই। অথচ পঁয়ত্রিশ লক্ষ টাকা, যে টাকাটা তাদের নিজস্ব টাকা এবং ট্যাক্স দেয়া টাকা, অর্থাৎ যখন আপনার ছয় দুই হাজার ছয় এবং পাঁচ এবং ছয় অর্থ বছরের এই টাকাটা ট্যাক্স রিটার্নে উল্লেখ করা হয়েছে, তারপরেও শুধুমাত্র রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে গায়ের জোরে মামলাটা দায়ের করা হয়েছে রাজনৈতিক উদ্দেশ্যে জিয়া পরিবারকে যাতে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করা হয়। আমি যে কথা বলেছি, আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে যেমন রাজনৈতিক মামলা রাজনৈতিক উদ্দেশ্যে চলছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব tarek rahman সাহেবের বিরুদ্ধে যেমন রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে মামলাগুলো চলছে, ঠিক তারই ধারাবাহিকতায় আজকে ডক্টর জুবাইদা রহমান, যিনি একজন, যার বাবা এই বাংলাদেশের অন্যতম একজন বিশিষ্ট ব্যক্তিত্ব ছিলেন, নৌবাহিনীর প্রধান ছিলেন, তাদের অর্থ, বিত্ত, সম্মান আমরা সারা বাংলাদেশ নয়, ভারতীয় উপমহাদেশে আমরা সকলেই জানি, কিন্তু উনি শুধুমাত্র জিয়া পরিবারের পুত্রবধূ, সেই জন্যই আজকে ওনার এই রাজনৈতিকভাবে ওনাকে আজকে বিবেচনা করা হচ্ছে দুঃখজনকভাবে।
এখন আপনাদের অবস্থান কি হবে?
আমাদের অবস্থান আইন, আমরা ন্যায় বিচার পাইনি, আমরা ন্যায় বিচারের জন্য পরবর্তী পদক্ষেপ যেটা নেওয়ার সেটা আমরা নিব। রিভিউ করবেন কি? সেজন্যই বললাম যে ন্যায় বিচার পাওয়ার জন্য আমরা পরবর্তী পদক্ষেপ যেটা নেওয়ার নিব। তবে দুঃখজনক হচ্ছে যে আমরা আদালত থেকে ন্যায় বিচার পাচ্ছি না।
দেখতে পেলেন বিস্তারিত। এ সম্পর্কে আপনাদের মন্তব্য কমেন্টে লিখে পাঠাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবারের মতো এখানেই বিদায় নিচ্ছি। শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।